বাংলাদেশ চলচ্চিত্রের জ্যেষ্ঠ অভিনেতা মিজু আহমেদ আর নেই। আজ সোমবার ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার পথে ট্রেনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা যায়, একটি চলচ্চিত্রের শুটিংয়ের জন্য ট্রেন যোগে দিনাজপুরে যাওয়ার উদ্দেশ্যে আজ সোমবার সন্ধ্যার পর বিমানবন্দর স্টেশনে অপেক্ষা করছিলেন মিজু আহমেদ। রাত আটটা বিশ মিনিটের দিকে হঠাৎ তিনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এ সময় ট্রেনে কর্তব্যরত চিকিৎসক তার পালস পরীক্ষা করে তার হার্টবিট পাননি। পরে তাৎক্ষণিকভাবে সেখান থেকে মিজু আহমেদকে রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে স্থানান্তর করা হয়। মিজু আহমেদ মূলত খল অভিনেতা হিসাবে বাংলা চলচ্চিত্রে বেশি পরিচিত ছিল, তবে একজন প্রযোজক হিসাবেও টলিউড পাড়ায় পরিচিতি রয়েছে তার। মিজু আহমেদ সতেরোই নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম মিজানুর রহমান। উনিশশো আটাত্তর সালে তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসাবে আত্মপ্রকাশ করেন। তার অভিনীত ছবিগুলোর মধ্যে হচ্ছে তৃষ্ণা, মহানগর, স্যালেন্ডার, চাকর, সুলেমানডাঙ্গা, ত্যাগ, বসিরা সহ আরও নানা ছবি। তৃষ্ণা সিনেমায় অভিনয় করে তিনি উনিশশো বিরানব্বই সালে সেরা অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্রের পুরস্কার লাভ করে। মিডিয়া জগতের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।